নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গ যে পরিস্থিতিতে আজকে দাঁড়িয়ে আছে সেই পরিস্থিতির কারণ হচ্ছে Waqf Amendment Act two thousand twenty five, যেটাকে ঘিরে এই রাজ্যে মুসলিমরা রাস্তায় নেমেছে এবং তারা বলছে ওয়াকফ আইন আমরা মানি না, মানব না। এবং এই মানি না মানব না বলতে গিয়ে মুর্শিদাবাদ থেকে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উত্তেজনা, না না এটা ঠিক নয়, সাম্প্রদায়িক দাঙ্গা, না না এটাও ঠিক নয়, আসল কথা আক্রমণ নামিয়ে নিয়ে এসছে বেশ কিছু জায়গায়। তাই হিন্দুরা একের পর এক জায়গা থেকে পালিয়ে গেছে, এটা আজকে সবাই জানি। সেই রকম ঘটনা যেটা ঘটেছে তার পেছনে কারণ হচ্ছে এই Waqf Amendment Act two thousand twenty five যেটা আইন, সেই আইনের বিরুদ্ধে আদালতে যেতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Supreme Court এ মামলা চলছিল এবং সেই মামলার আজকে ছিল শুনানি, এবং সেই শুনানিতে কোন পক্ষ জিতলো, একদিকে দেখা যাচ্ছে খুশির বাতাবরণ, আরেকদিকে দেখা যাচ্ছে যে চিন্তার বাতাবরণ। তো খুশি কারা, চিন্তিত কারা, সবটা নিয়ে এই মুহূর্তের breaking news Rudra Barta য়। আপনারা জানেন যে Waqf Amendment Act two thousand twenty five অর্থাৎ দু হাজার পঁচিশে যে ওয়াকফ আইন, যেটা বিল ছিল, তারপরে লোকসভা রাজ্যসভা পাশ করে একদম রাষ্ট্রপতি হাতে সই হয়ে গিয়ে আইনে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে তিয়াত্তরটা মামলা, মানে কি বলা যায় না, রিট পিটিশন জমা পড়েছিল কিন্তু Supreme Court এ। তিয়াত্তরটা মামলা বিভিন্ন জায়গা থেকে টেনে নিয়ে একদম Supreme Court এ যাওয়া, যেটা কিন্তু খুব রেয়ার, দেখা যায় না। তো সেই মামলার শুনানি আজকে ছিল এবং এই শুনানির পরে আমরা দেখলাম যে কংগ্রেসের তরফ থেকে অনেক খুশির ব্যাপার রয়েছে, মানে কংগ্রেসের আইনজীবী যারা ছিলেন, কপিল সিব্বল ছিলেন, তিনি খুব খুশি হয়েছেন এবং তিনি বলছেন যে অবশেষে একটা রায় পাওয়া গেল। অনেকেই বাইরে বেরিয়ে বলেছেন যে একটা বিরাট রায়, এই রায়ের ফলে লাভ হলো, এবং কি লাভ হলো কি লাভ হলো না, এই সমস্ত বিষয়টা কিন্তু আপনাকে আজকে দেখতে হবে। আগে দেখে নিন যে ওয়াকফ নিয়ে কি বলছে যে মুসলিম পক্ষের আইনজীবী যিনি বেরিয়ে এসে বলছেন, তার সঙ্গে যারা আছেন মানে কংগ্রেসের লোকেরা আছে, তারা কি বলছে একবার শুনুন।
देखिए, माननीय उच्चतम न्यायालय ने जो आज अंतरिम रिलीफ दिया है उसके लिए माननीय उच्चतम न्यायालय का बहुत शुक्रिया। और वो सारे पॉइंट जो हमने पिटीशन में रखे थे, जो हमने पार्लियामेंट में उठाए थे, उसको ज्यादातर को माननीय उच्चतम न्यायालय ने संज्ञान लिया, कंसीडर किया और आज जो रिलीफ है वो दर्शाती है कि ये कानून कहीं ना कहीं संविधान के खिलाफ बना है। जो अमेंडमेंट्स हैं उसमें कई सारे पॉइंट ऐसे हैं जो पूरी तरह से संविधान को मटियामेट करने वाले थे। माननीय उच्चतम न्यायालय ने संज्ञान लिया और मुझे पूरा विश्वास है कि यह संविधान की जीत है, किसी पक्ष की जीत नहीं है, संविधान की जीत है। और आने वाले दिनों में जब फिर से सुनवाई होगी तो माननीय उच्चतम न्यायालय और मजबूती से इसमें रिलीफ देगा और सरकार की जमीन हड़पने की जो साजिश है उस साजिश को माननीय उच्चतम न्यायालय रोकेगा, मुझे पूरा विश्वास है।
শুনলেন, তিনি পরিষ্কার করে বললেন কিন্তু যে ওয়াকফের ব্যাপারে যেটা হয়েছে, এই আইনটা যে ভুল ছিল তার জন্য কিন্তু সুপ্রিম কোর্টে বলেছে এবং Supreme Court অন্তর্বর্তী একটা স্থগিতাদেশ দিয়েছে, মানে ইন্টারিম রিলিফ, অর্থাৎ অন্তর্বর্তী আপাতত থেমে আছে সবকিছু, অন্তর্বর্তী, অর্থাৎ আপাতত এই বিষয়টা একটু ধামাচাপা পড়ে গেছে, কারণ এর পরের ডেট পাঁচ তারিখে। কিন্তু এটা যেটা শুনলেন আপনি, এটা এক পক্ষ শুনলেন, আসলে আরেক পক্ষ মানে হিন্দু সেনা যারা দাঁড়িয়েছিল তার পক্ষ থেকে যিনি আইনজীবী আছেন তিনি কি বলছেন একবার দেখুন।
Today, uh, today the Honorable Supreme Court, when it resumed its post-lunch proceeding, the Solicitor General of India gave very categorical and specific answer that so far the appointment in Waqf Council and Waqf Board is concerned, the government will not make any appointment till the next date of hearing. The second was regarding the Waqf by user. So the Solicitor General said that those Waqf by user which is registered and gazetted, that will not be denotified till the next date of hearing. Meaning thereby rest of the provisions of the amendment of Waqf Act two thousand twenty-five will continue and it will be given effect by the government.
So the, what the Solicitor General submitted, do you think it's some kind of a back step?
No, no, not at all, because this is the statement by the government and the government has balanced both the sides, and so that nobody can get prejudice, and the intention of the government has been made very clear through the uh, presentation made by Solicitor General that the government is not uh, uh, against anybody. So they want that the innocent people should not suffer because of the draconian provision which the Waqf Act was having earlier, prior to amendment. So now those draconian provisions has been taken away, and therefore if you remember today, even today the Honorable Chief Justice made very uh, observation that those are very good amendments and those are uh, amendments are uh, to be worth to be welcomed. So therefore the amendments which has been challenged by the Muslim side, it, the giving certain uh, very bad focus, now those things has been aired and the Supreme Court has accepted the amendment except these two concerns which where the government has given a statement.
So once the issues are resolved and the hearing is over, do you think the Supreme Court is likely to uphold the Waqf Act, the new Act?
You see, at the moment as an advocate I cannot say that what will be the ultimate result, but prima facie by this interim order we can say that the government's legislation has been also prima facie uh, upheld by the uh, uh, Supreme Court except these two concerns. Thank you.
শুনলেন, এবার আপনাদের বলি ব্যাপারটা কি হয়েছে, বিষয়টা কি। বিষয়টা হচ্ছে পরিষ্কার করে যদি আপনাদের বলি তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই যে এই যে আইন অর্থাৎ Waqf Amendment Act two thousand এর বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, মানে তিয়াত্তরটা মামলাকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সেই মামলাতে আপাতত Supreme Court বলেছেন যে পরবর্তী শুনানি অবধি দেখা যাক কি হবে। এর মধ্যে দুটো বিষয়কে নিয়ে কিন্তু মূল বিষয় হচ্ছে, মনে রাখবেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অনেকগুলো রয়েছে, তার মধ্যে মাত্র দুটো বিষয়, দুটো বিষয় নিয়ে কিন্তু এই সমস্ত কিছু স্থগিতাদেশ রয়েছে, বা এই আমাদের এই কেন্দ্র সরকার বলেছে, সলিসিটর জেনারেল তিনি বলেছেন যে পাঁচ তারিখ অবধি তারা দুটো বিষয় নিয়ে কোনো কিছু করবে না। এই পাঁচ তারিখ অবধি দুটো বিষয় কি? প্রথম বিষয় হচ্ছে তারা এই অ্যাপয়েন্টমেন্ট কোনো কিছু করবে না। এই যে ওয়াকফ কাউন্সিল যেটা আছে সেটা সেন্ট্রাল হোক বা স্টেট হোক, এই ওয়াকফ কাউন্সিলে কোনো লোককে এখন নিয়োগ করা হবে না পাঁচ তারিখ অবধি, অর্থাৎ পাঁচ তারিখ পরবর্তী শুনানির মধ্যে কোনো নিয়োগ সংক্রান্ত কোনো কিছু হবে না। মানে ওয়াকফ বোর্ডে যে নন মুসলিম রাখার কথা ছিল সেটা নিয়োগ করা হবে, সেটা আপাতত হবে না, না সেন্ট্রাল স্তরে হবে না রাজ্য স্তরে হবে, মানে এটা হলো না পাঁচ তারিখ অবধি। আবার মনে রাখবেন পাঁচ তারিখ অবধি। আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ ব্যবহার করছে, দীর্ঘদিন ধরে ব্যবহার করছি বা ব্যবহার করছি বলে এই জমিটা ওয়াকফ করে দিয়েছি, তো সেই যে জায়গাটা সেটার জন্য যেটা হয়েছে সেটা যে যে সম্পত্তি যেভাবে রেজিস্টার্ড করা হয়েছে, মানে যা যা রয়েছে সেটাকে এখন আর কোনো কিছু করবে না, সরকার তাকাবে না, অর্থাৎ সরকারের নজর পড়বে না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যেটা হয়েছে এই অনুযায়ী পরবর্তী পাঁচই মে অবধি কোনো কিছু তারা করবে না, অর্থাৎ পাঁচই মে অবধি কিন্তু সমস্ত কিছুই এখন থেমে থাকবে। পাঁচই মের পরে আবারও চিন্তা ভাবনা করা হবে, আবারও সবকিছু এগোনো হবে, কিন্তু পাঁচই মের আগে কোনো কিছু হবে না। এটা হচ্ছে আপাতত যে Supreme Court এ শুনানির সময় সলিসিটর জেনারেল যেটা জানিয়েছেন, অর্থাৎ আপনার কাছে কিন্তু পরিষ্কার হলো বিষয়টা। আর এই যে Supreme Court এ মামলা চলছিল, এই শুনানির সময় এমন কিছু তথ্য এসছে, এমন কিছু কথা এসছে যেগুলো কিন্তু আপনাকে আমাকে সবাইকে ভাবতে বাধ্য করবে। যে অদ্ভুত কিছু প্রশ্ন সামনে এসছে যেটা আমাদের চিন্তিত করছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে কপিল সিব্বল যে প্রশ্নগুলো করেছেন, যে বহু জায়গা আছে যেগুলো প্রায় তিনশো বছর আগেকার, চারশো বছর আগেকার, তার কাগজপত্র কোথায় থাকবে, অর্থাৎ ধর্মীয় স্থানে প্রমাণ কে দেবে? মজার ব্যাপার, এই বিষয়টা পাঁচশো সালের পুরনো, মানে পাঁচশো বছরের পুরনো, তিনশো বছরের পুরনো বলছে তারা। ভাবুন তো একবার, রাম মন্দির নিয়ে যখন চলছিল তখন কিন্তু প্রমাণ চেয়েছিল যে ওখানে কোনো কিছু আছে কি নেই। অর্থাৎ কোথাও যেন ভারতবর্ষের Supreme Court এ গিয়েও আমাদের প্রমাণ করতে হয় যে আমাদের সবকিছুতে প্রমাণ চাই, রামচন্দ্র জন্মেছেন কিনা তার প্রমাণ চাই, কিন্তু ওইখানে কোনো কিছু ছিল, ওয়াকফ হয়ে গেছে, এটা প্রমাণ করার কোনো জায়গা নেই, কাগজ নেই, কিছু নেই, কিন্তু ধর্মীয় বিশ্বাস, এই বিশ্বাস মেনে চলতে হবে। যে কপিল সিব্বলরা একদিন প্রশ্ন তুলেছিল রাম মন্দির নিয়ে, তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করেছিল, যে কংগ্রেস রাম সেতুকে মানতেই চায়নি, রাম সেতু বলে কিছু ছিল, সেই কংগ্রেসের কপিল সিব্বল আজ প্রশ্ন করছে বা বলছে যে তিনশো বছর চারশো বছর আগের এগুলোর অস্তিত্ব কোথায় পাওয়া যাবে, মানে কি করে প্রমাণ দেবে, কি করে সবকিছু দেবে।
অথচ রাম মন্দিরের বেলা, বিভিন্ন মন্দিরের বেলা তখন এদের কাছে আস্থা বড় কথা হয় না, বিশ্বাস এগুলো বড় কথা হয় না, বড় কথা হয় প্রমাণ চাই। এই দ্বিচারিতাগুলো আপনাদের দেখতে হবে, আপনাদের জানতে হবে। দেখুন, পাঁচই মের পরে আমরা জানতে পারবো যে Supreme Court কি বলছে। এই দেশে সংবিধান অনুযায়ী আমরা যে ভোট দিই, লোকসভায় এক একজন সাংসদ তৈরি হন, সেই ভোটের বলে তারা আইন প্রণয়ন করতে পারেন। লোকসভায় পাশ হয় যে বিল, সেই বিল যায় রাজ্যসভায়, রাজ্যসভায় পাশ হয়, তারপরে একদম রাষ্ট্রপতির হাতে সই হয়ে গিয়ে যে আইন তৈরি হয়, সেই আইনের বিরুদ্ধে Supreme Court এ গিয়ে যখন মামলা হয়, সেই মামলার ফলে সেই আইনটাকে কি তুলে দেওয়া যায়? জানি না। যদি হয় তাহলে তো বলতে হবে আমাদের লোকসভার এই সাংসদ ফাংসদ এসব বেকার করা, শুধুমাত্র Supreme Court ই থাক। এই দেশের কোনো সাংসদকে, কোনো বিধায়ককে আমাদের দরকার নেই। বাংলার বুকে যখন কিছু হয় তখন আমরা কোথায় যাই? আদালতে, হাইকোর্ট, তাই তো? আর দেশের মধ্যে কোনো কিছু হলে Supreme Court এ। তাহলে সাংসদ, এই বিধানসভার সব কি বলে যেন বিধায়ক ফিধায়ক, এদের দরকার আছে বলে মনে হয় আপনার? কোথাও যেন একটা খুব বড় কথা চারিদিকে ভেসে বেড়ায়, সরকার উনকা হ্যায় লেকিন সিস্টেম হামারা হ্যায়। জানি না এই হিন্দি সিনেমার ডায়লগ বা ওই কাশ্মীর ফাইলসের ডায়লগটা কতটা সত্যি কতটা মিথ্যে, তাই না? যাই হোক, একটা কথা শেষ পর্যন্ত বলি, পাঁচই মে অবধি অপেক্ষা করে থাকতে হবে সবাইকে। কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন ওঠে, এই যে পশ্চিমবঙ্গে আগুন জ্বালানো হলো, হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, হিন্দুদের মারা হলো, খুন করা হলো দুজনকে, এবং তার সঙ্গে সঙ্গে লুটতরাজ হলো, ভাঙচুর করা হলো, মন্দির ভাঙা হলো, দোকান লুট হলো, এই যে হলো, যারা করলো, হিন্দুরা পালিয়ে গেল এক জেলা থেকে আরেক জেলায়, এই যে সবকিছু হলো, কেন করলো এরা যারা করেছে? এই প্রশ্নটা কিন্তু এবার ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ থেকে আসা কিছু লোক করেছে বলে যেটা শোনা যাচ্ছে, তৃণমূলও বলছে, মমতা ব্যানার্জি তো আবার বিএসএফ কে জড়িয়ে দিচ্ছে, তাহলে নাকি পাঁচশো টাকা দিচ্ছে বা ক টাকা দিচ্ছে ইট ছোড়ার জন্য, সব শুনছি আর কি। সবই যখন জানেন তাহলে কেন এখানে এনআরসি করতে দিচ্ছেন না? এনআরসি করতে দিলে পারে, এখানে এনআরসি হওয়ার দরকার আছে? তাহলে বাংলাদেশ থেকে আসা সবকটা লোককে লাথি মেরে বের করে দেওয়া যাবে যারা এই দেশের মধ্যে ঢুকে অরাজকতা সৃষ্টি করছে। না তারা তৃণমূলে, না তারা সিপিএমে, না তারা কংগ্রেসে, না তারা bjp, লাথি মেরে বের করা উচিত যারা বাংলাদেশ থেকে এসে এই দেশে ঢুকে, এই রাজ্যে ঢুকে আমাদের হিন্দুদের উপর অত্যাচার করছে, তাই না? যাই হোক, এতটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে জানাবেন। আর এই যে ঘটনা ঘটে গেল এবং Supreme Court এ এই যে বিচার চলছে, এ নিয়ে আপনি কি ভাবছেন জানাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা প্রশ্ন, রাম মন্দিরের বেলা আস্থার প্রশ্ন আসে না, তখন আসে ইতিহাস প্রমাণ দিন, আর এখন আস্থার প্রশ্ন আসে। এগুলো নিয়ে ভাবার ব্যাপার আছে। আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বাকি সমস্তগুলো নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, শুধুমাত্র দুটো জায়গায়, ওয়াকফ বাই ইউজার এবং ওয়াকফ বোর্ড, যে কাউন্সিল আছে, কাউন্সিল বোর্ড, তাতে কারা থাকবে, নন মুসলিম কেন ঢুকবে, কেন ঢুকবে না, এটা নিয়ে কিন্তু প্রশ্ন। আর এই দুটোর উত্তর কি হতে পারে অনেকেই ধরে রাখছেন, সেটা হচ্ছে ওয়াকফ বোর্ড এটা কিন্তু কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, তাই না? দেখা যাক আগামী দিনে কি হয়, কারণ Supreme Court এর ওপরে তো আমরা কেউ নই, Supreme Court যা বলবে সেটাই মানতে হবে। তবে হ্যাঁ, শান্তি বজায় রাখতে হবে সবাইকে, সব পক্ষকে, তাই না? ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta. কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ারও করবেন। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।